Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তো তোমরা সবাই জানো আজকে আমাদের বিয়ে বাড়ি। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা মতো, পুরোপুরি বাজেনি, এগারোটা দশ পনেরো হবে। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। তো এখন যাচ্ছি বিয়ে বাড়ি। তো চলো, জানি না কেমন লাগছে, তো তোমরা একটু কমেন্টস করে জানিও। এখন যাব দিদিভাইয়ের বাড়ি, দিদিভাইয়ের বাড়ি আমার লেহেঙ্গাটা রাখবো। তো এই যে আমাদের দাদা, ওর কিন্তু এই শার্টটা হোয়াইট নয়, ওর শার্টটা হচ্ছে একদম লাইট ইয়েলো কালারের, মানে যেটা বাসন্তী কালার হয়। ওকে আমি বার্থডেতে দিয়েছিলাম বিয়ের পরপরই। এটা ক্যামেরাতে কিন্তু হোয়াইট লাগছে, সবসময় ক্যামেরাটা কালারটা ঠিক আসে না বলো। আর যেহেতু সানলাইট রয়েছে, মানে রোদের আলো রয়েছে যেহেতু, ওই জন্য একটু অন্যরকম লাগছে। তো চলো এখন বেরোনো যাক, দিদিভাইয়ের বাড়ি যাবো। তার কারণ হচ্ছে ও বাড়িতে দিদিভাইয়ের কাছে আমি যে সাজতে যাবো, মানে লেহেঙ্গাটা পরতে যাবো, পাশের বাড়ির যে দিদি, ওই দিদি আবার নেই, তো এই মুশকিল হয়ে গেছে আমার। তো যাই হোক, আমি তো শাড়ি টাড়ি ঠিক করে পরতেও পারি না, আর আজকে পরবো লেহেঙ্গা, সেটা তোমাদের আগের দিন ব্লগেই বলেছি। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, এখন যাবো আবার ওখানে, তারপর আবার যাবো ওখান থেকে বিয়ে বাড়ি, দিদিভাইয়ের বাড়ি থেকে। তো চলো লেট করবো না, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। চলো সবাইকে এখনকার মতো টাটা।
তো বন্ধুরা আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, আর ও গেছে, ওদের যার বিয়ে আর কি, তারা গেল জল সইতে। আর বলে দিই যে কার বিয়ে, ও হচ্ছে আমার বন্ধু, প্লাস হচ্ছে ওরা আমাদের বাড়িতে অনেক দিন ভাড়া ছিল, মানে আমার মায়ের ওইখানে বাপের বাড়ি ওখানে প্রায়।
খালি পায়ে যেতে পারবো নাকি, পায়ে কি লাগ।
ও আমার যে বন্ধু, ওর নাম হচ্ছে শুভদীপ। তো শুভদীপরা ভাড়া ছিল প্রায় বারো তেরো বছর, মানে শুভদীপ যখন সেভেনে পড়ে সেই মানে থাকতে কাকিমারা ভাড়া গেছিলো, কাকিমা বলি শুভদীপের মা বাবাকে। তো এই কাকু কাকিমাদের বাড়ি হচ্ছে এই ক্যাজাতে, আমাদের এখানে নিমো ক্যাজা। তো ওখানে আমাদের বাড়িতে ভাড়া ছিল, ও হচ্ছে আমার বন্ধু। তো সেই সূত্রে আমাদের আসা। কত মিষ্টি দিয়েছে কাকিমা, এত মিষ্টি আমি খাবোই না, না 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 খাবো না, একটা একটা তোলো, মিষ্টি আমি খাই। তো এই যে মিষ্টি দিয়েছে কাকিমা, তো চলো এখন খাওয়া যাক। আর ওই দেখো তোমাদের দাদা কত মিষ্টি পাগল। তো চলো এখন খেয়ে নিই, তো তারপরে আসছি। আরও আমি একটু শুভদীপকে দেখিয়েছি, যেহেতু এখন বিয়ের সময় বিজি, একটু ভিডিও ক্লিপ নিয়েছি, ওর সঙ্গে অবশ্যই তোমাদের পরিচয় করিয়ে দেবো। ওকে আমি অবশ্যই ক্যামেরাতে একবার আনার চেষ্টা করবো। ও একদম আমারই বয়সী, আমারই ফ্রেন্ড, একসঙ্গে আমরা পড়েছি বলতে গেলে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
বন্ধুরা দেখো, এইটা হচ্ছে কাকিমা, মানে যার বিয়ে, শুভদীপ, ওর হচ্ছে মা। আর এইটা যে পাশে যে দিদিটা রয়েছে, এটা হচ্ছে শুভদীপের দিদি, মানে শুভদীপটা হচ্ছে এক ভাই এক বোন, মানে শুভদীপ আর ওর একটা দিদি আছে। আর এই যে হচ্ছে আমার বন্ধু শুভদীপ, ও ভীষণ ব্যস্ত ছিল, ওকে আমি একটুখানি জাস্ট ক্যামেরাতে এনেছি। তো ওকে মানে দেখতেই পাচ্ছিলাম না, যেহেতু বিয়ে বাড়ির মধ্যে বুঝতেই পারছো সবসময় ওর সঙ্গে ক্যামেরা করা হয়নি। আর এখানে নানিমুখে বসবে, সেই জন্য পুরোহিত মশাই সব কিছু জোগাড় করছিলেন, আর কাকিমাও খুব ব্যস্ত ছিল। এটা হচ্ছে কাকিমা মানে শুভদীপের মা।
তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি, আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও। আর এখানে তারপরে চলে এসেছিলো, ওরা গিয়েছিলো জল সইতে, তো জল সইয়ে এসে এখানে ওই দিদি, জামাইবাবু, আরও সব যে ওর পিসির মেয়ে দিদিরা আছে সবাই এখানে নাচ করছিলো, তাই জন্য আমি একটু তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপ নিয়েছি। আর এই যে গায়ে টাওয়াল জড়িয়ে দেখছো, ও হচ্ছে শুভদীপ। ওকে আমি এখানেই একটু জাস্ট ভালো করে ক্যামেরা বন্দি করেছি, মানে ভালো করে শেয়ার করতে পারলাম তোমাদের সঙ্গে। মানে ও ভীষণই ব্যস্ত, ওকে পাওয়াই যাচ্ছিলো না। তাই হোক, আর এখানে মা, ছোটো মা, আমাদের পাশের বাড়ি একটা মাসিকেও নেমন্তন্ন করেছিল, ওই মাসিটাও সবাই মিলে বসেছিল। তো চলো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। এই যে হচ্ছে শুভদীপ, তো ও আমার একদমই ছোটোবেলার বন্ধু, একসঙ্গে পড়াশোনা করেছি। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, বিয়ে বাড়িতে তো এসেছি, আর এসে আমরা এখানে গ্রামটা একটু ঘুরছিলাম। তো এসেছি একটা শিব মন্দিরে, গ্রামের একটা শিব মন্দির, শিব শিব মন্দির। তো দেখাও ঠাকুরটা একটুখানি জুম করে দেখাও, খুব সুন্দর। আমাদের আমার শ্বশুরবাড়ির গ্রামের শিব মন্দিরটার মতো লাগছে দেখো, মানে বাদপুরে তোমাদের দাদার গ্রামের যে শিব মন্দির দেখো পুরো সেরকম লাগছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, খুব ভালো লাগলো। আর গ্রামটাও এত সুন্দর, এত নিরিবিলি, খুব ভালো লাগছে, তাই না? বাইরেটা এসো একটুখানি।
ভাজা ঝালে ঝাল হবে।
এ আসিস, ভাজাটা সেটাকে দিয়ে
না
আচ্ছা আমি যাচ্ছি, দিয়ে আসছি দাও।
শক্ত পাড়া হবে ভাজাটা।
কি এটা?
মা
এই তোদের একটা খেয়ে দেখ, এটা খেয়ে দেখ তো ঝাল লাগছে কিনা দেখ।
এই যে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে দিয়েছে মাছ, তার আগে খানিকটা খাওয়া হয়ে গেছে।
ঝাল ঝাল লাগছে না, একটা খেতে পারা দিবি।
তো চলো খাওয়া দাওয়া করি। প্রচুর গরম করছে, দিনের বেলাটা এত গরম মানে পারাই যাচ্ছে না। তো চলো, কেমন লাগছে?
আর ভাজাটা তো আবার শক্ত হবে, চিবোতে পারবে না।
হুম হুম হুম
ছোট্ট পাড়াটাকে দিবি।
একদম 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 আমি দেখে দেখে দিচ্ছি ওই জন্য।
তো চলো এখানে দিয়েছে মাছ, চলো মাছ দিয়ে খাওয়া হয়ে যাক, তারপর আবার আসছি।
তো বন্ধুরা বিয়েবাড়ি থেকে চলে এসেছি, জাস্ট এইমাত্র এলাম খাওয়া দাওয়া করে, আবার বিকেলে যাব আমরা বরযাত্রী, তাই তো?
হুম।
এই দেখো তোমাদের দাদা। তো চলো এখন ফ্রেশ হবো, কিছু কিছু রিলস বানাচ্ছিলাম, তো যারা যারা রিলস দেখতে যাও তারা বল তাদেরকে বলবো আমার ইনস্টাগ্রামে চলে যাও। এই দেখো এখনও রিং লাইটটা জ্বলছে, আমি রিলস ভিডিও বানাচ্ছিলাম। তো চলো এখন ফ্রেশ হবো, বিকেল বেলা একটা অন্য লুকে আসবো। তো কেমন লাগছে আমাদের লুকগুলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর একটা কথা, সেটা হচ্ছে আমি একা ভিডিও করলে ভিউজ হয় না, আরে আমাদের দাদার সাথে ভিডিও করলে কেন তোমরা এত দেখো? হ্যাঁ বলো, উত্তর চাই, উত্তর চাই।
আমাকে দেখে।
হুম, এর সাথে ভিডিও করলে কত কত ভিউজ হয়, কত কত ভিডিও তোমরা দেখো, আর আমি একা ভিডিও করলে তোমরা দেখো না কেন?
হুম, আমি
হ্যাঁ দেখো না কেন?
আমাকে দেখার জন্য ভিডিও করে। হুম, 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 এটা।
না না সেটা ব্যাপার নয়, সেটা কোনো ব্যাপার নয়। তোমরা আমাকে যতটুকু দেখো, যতটুকু ভালোবাসা দাও আমার ভিডিওগুলোতে, এত এত কমেন্টস করো, আমার এটাই ভালো লাগে, ঠিক আছে? জাস্ট আমি এটা মজা করলাম। তো চলো এখন ফ্রেশ হবো। এই ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমার ভ্লগ ভিডিও তোমরা অনেক অনেক সত্যি ভালোবাসা দাও, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া আমার। তো চলো আর বেশি কথা বলবো না, মুখটা মানে ইচিং হচ্ছে, ভালো লাগছে না, ফ্রেশ হই। পরে এখন ঘরে প্রচুর কাজ, ঘরদোর একদম অগোছালো হয়ে আছে, সেগুলো গোছাবো, পরে আবার আসছি। চলো সবাইকে এখনকার মতো টাটা।